দবির ভাই, বাড়ি ফিরতে হবে তো।
হ্যাঁ বলেন। অবশ্যই ফিরবো।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাখালের বর্ণনা দেয়া আছে। আমাদের জসিমউদ্দিনের রাখাল ছেলে কবিতার কথা মনে আছে? এই গল্পটা মূলত বাড়ি ফেরার গল্প। সারাদিন তো অনেক কাজ করলেন।
হুম, অনেক কাজ করলাম।
কয়টা গরু আছে?
আমার সাতটা আছে।
সাতটা।
হ্যাঁ
এর মধ্যে দুগ্ধবতী গাভী আছে?
আছে।
ওইটা
হ্যাঁ ওইটা।
আমাদের দবির ভাই একজন রাখাল, এই গরুগুলো নিয়ে সারাদিন মাঠে আছেন।
হ্যাঁ
এক অন্যরকম জীবন। গোধূলি বেলা পার হয়ে গেছে, একটু পরেই ঘোর সন্ধ্যা নামবে। আমার পেছনে দেখছেন কি চমৎকার ভাবে পৃথিবীতে অন্ধকার আর কুয়াশা একসাথে আসছে। এই গল্পটা বাড়ি ফেরার গল্প। একজন রাখালের সাথে আছি, তার জীবনের গল্প শুনছি। এটা তো অনেক কষ্ট না গরুগুলো নিয়ে?
হ্যাঁ, অনেক কষ্ট, কষ্ট জীবনই। কখনো বৃষ্টি, কখনো শীত, কখনো রোদ, এই নিয়ে আমাদের গরু বাছুর রাখা হয়।
আচ্ছা, মানে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি মাথার উপর চলে যায়।
হুম, অনেক কিছু, যা কিছু আর কি আছে মাঠে সেই সবই আমাদের মাথার প্রতি যায়। কোনো সময় ঝড়, কোনো সময় বৃষ্টি নেমে গেল, কোনো সময় অতিরিক্ত রোদ এসে এসে গেল, সবই তো ওর মধ্যেই পোয়াতে হয় আমাদের। এই আমার আমার সাথে আমি যাচ্ছেন না, আমার এই গরু ভাবছে শত্রু, তাই আমার আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু আপনার এই জন্য খালি ঘুরছে পাশে পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে মানুষ মারে এমন গরু আছে।
হ্যাঁ আছে আছে।
দেখেছেন, তার সহকারী দৌড়িয়ে বেড়াচ্ছে, অর্থাৎ যেন ক্ষেত ফসলে মুখ না লাগায়। গরুগুলো ট্যাকেল করা তো আসলেই ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ ভয়ঙ্কর ব্যাপারই।
যা পান, অর্থাৎ সংসারের জন্য খরচ কি প্রয়োজনীয় হয়?
আবার চলে, খুব ভালো চালাত গেলে আর হয় না, খুব ভালো চালাত গেলে হয় না, যে র্যাম র্যাম চলবো এরম হয় না। বছর শেষে দেখা যাচ্ছে যে এক দু লাখ টাকা বেচলাম, তোকে ধার দেনা গেলাম, সেগুলো আবার দিলাম, দিয়ে আবার পুষতে গেলাম, আবার খাইতে গেলাম, এইভাবে।
শহর বাজারে তো খুব একটা যান না,
সরকার সময় কখন,
মাঠে মাঠে জীবন কেটে যায়।
হ্যাঁ মাঠে জমি কেটে যায়, কখন ঘাস কাটা এসব কাজ হতে দিয়ে কেটে যায়।
দেখেন, একজন রাখালের গল্প শুনছি এবং পড়ন্ত বিকালে এমন একটা পরিবেশ। এই যে মাঝখানে অনেক শীত ছিল তো,
হ্যাঁ ছিল, তার ভিতরে আমরা এই মাঠেই ছিলাম শীতের ভিতরে।
অত শীতের মধ্যে
হ্যাঁ মানে একদম না হবে না তো, এরা এরা মাঠে খেয়ে অভ্যাস, যত সিদ্ধি হবে আনদি হবে খাবে এরা মাঠে, নাই তো বাড়ি রাখাটাই করবে।
বাড়ি থাকতে চায় না।
আসা লাগবে মাঠে এক পাক, এক পাক ঘুরে নেওয়ার পরে বাড়ি বাসা নিয়ে থাকবে সেরকম।
আচ্ছা, মানুষের জীবনে কত রকম পেশা আছে, কত রকম ধরনের আছে। আমাদের দবির ভাইয়ের এক অন্যরকম পেশা। পেশাটির নাম হচ্ছে রাখাল। নজরুল, রবীন্দ্রনাথ, এমন কোনো সাহিত্যিক নেই রাখাল ছেলেদের নিয়ে দু লাইন লেখেননি।
এখানে কি অন্য কারো গরু আছে নাকি আপনাদেরই সব?
এই আমার তো দুইজন, আমার দুই ভাই খালি আছি, উনি আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরু লালন পালন করেন এবং শহরে কখনো যাওয়া হয় না, তো শহর দেখতে মন চায় না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে মন চালু তো হয় না, কারণ এই দেখাল দেবো না শহরে যাবো।
রাতে ঘুমান কখন?
ঘুমায় ওই দেখছে এতগুলো গরু, আমাদের তো খুব ভালো গোয়াল টোয়াল নাই, ওই যোগে যোগে রাখা হয়, পাহারা দিতে হয়, কোন সময় ঘুমন হয়, কোনো দেখা হয়, এরকম করে আমাকে সকাল আসিবার ঘুমিয়ে একটু বেলা হলে উঠতে হবে, এত খাটাখানি পরে আবার যদি সকাল লেগে ঘুমোতে যাই, সকালে উঠতে হয় তাহলে হয় না, একটু বেলা করে উঠি, উঠে আসে আবার একটু ধুয়ে নিয়ে খাওয়া দাওয়া করে আবার ঘাস কাটতে বের হলাম।
আচ্ছা আচ্ছা, রাতে পাহারা তো দেয়া লাগে। আর আর সকালে কখন আবার মাঠে আসেন? দুপুরে খেয়েছিলেন?
হ্যাঁ, দুপুরে খাইছিলাম,
কি খেয়েছিলেন?
দুপুরে খাইছিলাম সিম ভাজি, ভাত, ভাজা মাছ ছিল।
<laughs> জীবন সহজ, জীবন কিন্তু কঠিন নয়। আমাদের অনেকের জীবন কঠিন, আমাদের এই রাখাল ভাইয়ের জীবন কিন্তু সহজ। গরু নিয়ে মাঠে আছেন, মাঠে থাকলে তো ঝুট ঝামেলা কম, শহর বাজারে বসলেই ঝামেলা।
না, মাঠে কোনো ঝামেলা নেই, শহরে শুধু ঝামেলা, ওই দেখছেন রাস্তায় ঝামেলা, আমরা যাবো গাড়ি দিয়ে মেরে ফেলে ফেলবে।
<laughs>
আবার একটা বিষয় আছে, রাখা আমরা রাস্তা পর গেলি আমাদের বলবে কি জানেন, যারা ক্যামেরা ধরে আছে এই সরেন সরেন, হ্যাঁ, কিন্তু সুন্দর মেয়ে আসলে টাকা ছবি আগে করে, কিন্তু আমাদের কখনই করে না, বলে সরেন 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 এরকম কথা বলে, কিন্তু অবহেলা করে, এটা করে।
আচ্ছা আচ্ছা, মানে রাখালদের অবহেলা।
কেউ আবার ভাষা খারাপ করে বলে স্যারটা কেউ আমার জায়গা পাও না, আমার দৃষ্টা হয়, কিন্তু আমি করবো কি, দেখছেন তো সব গাড়ি গুড়ি আসছে আমাকে ঝামেলা করে, কিন্তু আমার কিছু করার তো নেই, কিন্তু আমরা রাখিয়ে বেড়াই গরু, বেশি কিছু বললে আবার হ্যাঁ আছে আছে।
যাই হোক, প্রত্যেক পেশাজীবীর মানুষেরই দুঃখ আছে, দুঃখ নিয়ে জীবন। রাখাল ছেলের গল্প শুনছিলাম, সন্ধ্যা নেমে আসছে, ঘরে ফেরার গল্প শেষ হতে যাচ্ছে। আবার দেখা হবে অন্য কোনো পর্বে। ঘরে ফেরার গল্প থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম।